অতিমূল্যে ট্রেন, ট্রাম ও বাসে ভিক্টোরিয়া জুড়ে শিশুরা যাত্রা করতে পারবে শীঘ্রই। জীবনযাত্রার খরচ বেড়ে যাওয়ায় এই নতুন কর্জ কমানোর উদ্যোগের মাধ্যমে পরিবারগুলোকে কিছুটা স্বস্তি দিতে চাচ্ছে রাজ্য সরকার। তবে এই পরিকল্পনা বাস্তবায়নে অর্থনৈতিক সক্ষমতা নিয়েও উঠছে প্রশ্ন। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে ঘোষণা করা হয়েছে যে, পরের চার বছরে তিনশো আঠারো মিলিয়ন ডলার বিনিয়োগ করে জানুয়ারি দু থেকে আঠারো বছরের নিচে শিশুদের জন্য এই বিনামূল্যে পরিবহন সুবিধা চালু করা হবে। জাসিন্টা অ্যালান বলেছেন, এই উদ্যোগের ফলে এক শিশুর জন্য বছরে পরিবারের খরচা প্রায় সাতশো পঞ্চান্ন ডলার পর্যন্ত কমে যাবে, যা এক ধরনের ছাত্রবিহীন মাসিক বা বার্ষিক পরিবহনের পাশের সমান। অ্যালান আরও বলছেন, কারো যদি তিনটি শিশু থাকে তাহলে বছরে এই খরচের পরিমাণ দাঁড়ায় মোট দুই হাজার দুশো পঁয়ষট্টি ডলার। প্রশাসন বলছে, বিনামূল্যে এই ট্রাভেল সুবিধা পেতে শিশুদের একটি নতুন স্বতন্ত্র রঙের জুম মাইকি কার্ডের জন্য আবেদন করতে হবে এবং আগের মতোই টেকনোলজির মাধ্যমে ট্রানজিশন করতে হবে। প্রাদেশিক অঞ্চলে দু হাজার তেইশ সালে ভাড়া ছিল দিনে সর্বোচ্চ এগারো ডলার। কুইন্সল্যান্ডের মতো পঞ্চাশ সেন্টে সব যাত্রা বা অন্য সব কৌশলে বিনামূল্যে ভাড়া চালু না করলেও ভিক্টোরিয়া এই উদ্যোগে লক্ষ্য করছে তরুণ ও প্রবীণদের বিশেষ সুবিধা দিতে। অর্থনৈতিক বিশ্লেষকরা আশঙ্কা প্রকাশ করেছেন যে, চলতি অর্থ বছরে রাজ্যের ঋণের পরিমাণ একশো সাতাশি দশমিক তিন বিলিয়ন ডলার ছাড়াতে পারে আর ঋণ সেবা ব্যয় দৈনিক পঁচিশ মিলিয়ন ডলার পর্যন্ত পৌঁছাতে পারে। এই পরিস্থিতিতে এই নতুন বিনামূল্যে পরিবহন প্রকল্পের জন্য অর্থের যোগান কি দেখা যাবে তা দেখার অপেক্ষায় রয়েছে সাধারণ মানুষ। A B news desk report.